কি ব্যাপার, তুমি এখনো কি বাসন মাজতেছো?
হ্যাঁ।
দেরি করে না, আজকে তো শপিং এ যেতে হবে।
আচ্ছা, আমি একটু তাড়াতাড়ি করতেছি, তার জন্য তো সকালে নাস্তা আর করলাম না, চা মুড়ি খায় কাজ শুরু করে দিলাম। একটু তুমি
মানুষ দেখি শপিং এর কথা শুনলে কত তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে, তুমি দেখি।
তাই তো,
হ্যাঁ
আর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট না করে গেলে আমার ভালো লাগে না, তুমি তো জানো, তার জন্য একটু তাড়াতাড়ি করতেছি।
ঠিক আছে,
তুমি আমাকে একটু কলার মোচাটা কেটে দিও, বেছে দিলেই হবে।
ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে। দেখেন বন্ধুরা, আমার ওয়াইফ আমার জন্য কাজ দিয়ে দিয়েছে, যেগুলো আমাকে এখন ছোটাতে হবে। অলরেডি কিছুটা করেছি, বাকিটাও করতেছি।
বাহ, তুমি তো অনেক সুন্দর করে পুরোটা ছাড়িয়ে নিয়েছো আগে।
ও
এমন করে নিলে তো আসলে তাড়াতাড়ি হয়ে যায়, আর জায়গাটাও ময়লা হয় না, তাই না?
হুম,
দেখি তো কত বাচ্চা হইছে, বাচ্চা হইছে, অনেকটা হয়ে গেছে। আচ্ছা, এটা আর কোনো কিছু করতে হবে না, দা দিয়ে কাটলেই হবে। হ্যাঁ, আমি এটা কাটবো, সমস্যা নাই।
ঠিক আছে,
তুমি ওই কটা একটু বাঁচতে থাকো। আমার বাসন মাজা হয়ে গেছে, তাহলে আমি একটু ঘর ঝাড়া মোছা করি।
ঠিক আছে।
ওকে। সারাদিন কত কাজ করলাম, তারপরে কত কিছু রান্না করলাম।
তাই নাকি? এত কিছু রান্না কেন করবো আজকে শুক্রবার?
এত কিছু রান্না করছি, এখন খাওয়া দাওয়ার পরে আমাকে একটু রেস্ট নিতে দিবা, তারপরে আমি যাইতে পারবো।
আচ্ছা,
এই যে দেখো মুগ ডাল, তারপরে এটা কি বলতো, কলার মোচার ঘন্ট,
হ্যাঁ, বাহ, খুবই সুস্বাদু গো।
আর আছে কচু শাক, আর এটা কি কিসের পাকোড়া বলতো?
আচ্ছা, এটা হলো কিসের পাকোড়া যেন?
এটা হচ্ছে যে কলার মোচার পাকোড়া।
আচ্ছা, খুবই মুখরোচক খাবার আজকে, তাই না?
হ্যাঁ, প্রতিদিনই তো ভালো মন্দ রান্না করে খাওয়াই আমি তোমারে।
হুম, নিজের প্রশংসা নিজের মুখেই করে ফেলছে।
এখন তো তুমিই তো বলো নিজে প্রশংসা নিজে করতে হয়।
তো বেশি হয়ে গেল না?
আমি তো কিছু কাউকে বলতে চাই না, আমি কত ভালো রান্না করি।
ঠিক
এই যে কচুর শাক আগে দিয়ে দিলাম। হ্যাঁ,
ঠিক আছে।
আর একটা খাও। ভাবছিলাম যে রাতের বেলা একটু থাকবে, কিন্তু টোপর দিয়ে খাইতে খাইতে পাকোড়া শেষ।
অনেক ক্ষুধা লেগেছে, আর কথা বলতে পারছি না, আমি তাড়াতাড়ি খেয়ে ফেলবো।
ঘি লাগবে? ঘি
দাও, তুমি খেতেই হবে।
আজকে নিরামিষ দিন, ঘি তো খেতেই হবে।
ঠিক আছে, অল্প করে দিও। হ্যাঁ।
Okay, bye bye.